এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনিং স্প্রে। এইটা দিয়ে ক্লিন করলে কিন্তু আপনার ট্যাপ এবং গ্লাসে আলাদা একটা শাইনও কিন্তু চলে আসবে। আপনার বাথরুম, কিচেন কিংবা বাসার যে কোনো ট্যাপ, সেটা হতে পারে প্লাস্টিকের ট্যাপ, হতে পারে আপনার স্টিলের ট্যাপ, সেখানে যে পানির সাদা ছোপ ছোপ দাগ পড়ে যায়, আয়রনের দাগ পড়ে যায়, জংয়ের দাগ পড়ে যায়, সেগুলো কিন্তু খুব ইজিলি এটা ক্লিন করতে পারে। সেই সাথে আপনার বাথরুমের যে ফিটিংসগুলো আছে, পানির কলগুলো আছে, ঝর্ণা আছে এবং বাথরুমের যে গ্লাসটা থাকে সেটার অবস্থা কিন্তু একেবারে বাজে হয়ে থাকে, সাদা ছোপ ছোপ দাগ পড়ে এত ঘোলা হয়ে যায় যে সেখানে কিন্তু আমরা চেহারাটা পর্যন্ত দেখতে পারি না। এবং আপনার যে ঘোলা গ্লাসটা আছে সেটাও কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আপনার কি দামি দামি ট্যাপ এবং ফিটিংসগুলো পরে পরে এভাবে জং ধরে পানির সাদা ছোপ ছোপ দাগ দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে এইটা যদি ইউজ না করেন তাহলে কিন্তু আপনি খুবই বড় একটা মিস করবেন। সেই সাথে কিন্তু পরবর্তীতে আপনাকে আবার এই দামি দামি ফিটিংস এবং কলগুলো কিনতে হবে। অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।